আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো খুব সহজেই কিভাবে চার্জারের কভার তৈরি করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি খুব সহজ নিয়মে কিভাবে আপনারা চার্জারের কভার তৈরি করবেন। তো চার্জারের কভার তৈরি করার জন্য আমি এখানে উলের সুতা নিয়েছি। আপনারা যে কোনো মোটা সুতা নিয়ে নেবেন, কারণ মোটা সুতাতে কাজ করলে একটু ভালো হয়। তারপরে আমি নিয়েছি 3.5 mm, এই যে দেখুন 3.5 mm একটি হুক নিয়েছি, আর একটি নিয়েছি চার্জার। তো প্রথমে আমি চার্জারটা দেখুন চার্জারের কেবলটা খুলে নেব। তারপর সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, এই যে সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। তো সুতার মাথায় স্লিপ not করার পর দেখেন এই যে এইভাবে দেখুন হুকের ভিতরে এইভাবে স্লিপ নটটা আটকিয়ে নেবেন। তো আটকিয়ে এইভাবে একটা, এই যে দেখুন এভাবে একটা ভালো করে খেয়াল করুন, এভাবে একটা চেন করে এই যে একটু কাছাকাছি এনে একটু টাইট করে জয়েন করে দিবেন। তারপর এই যে এখন ভালো করে খেয়াল করুন, এই যে এই হুকটা, এই যে দেখুন, এই যে এই হুকটা এইভাবে নিচে থেকে এই যে নিচ দিয়ে দিয়ে সুতাটা এইভাবে টেনে এনে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। এই যে দেখুন, তো সেমভাবে আবারও এইভাবে সুতাটা নিচের দিকে দিয়ে এই যে এইভাবে সুতাটা টেনে এনে নিচ থেকে টেনে এনে একটি আবারও সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। এই যে ভালো করে খেয়াল করুন, এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। তো এইভাবে আপনারা 20টা সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় 20টা সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসছি। এই যে দেখুন, এইভাবে 20টা সিঙ্গেল ক্রোশেট করার পর আমার কাজটা এই যেরকম হয়েছে দেখুন। তো এখন আমি পাতার কাজ করব। তো পাতার কাজ করার জন্য এখানে 7টা চেন করে নেব। এই যে দেখুন, 1 2 3 4 5 6 7। তো 7টা চেন করার পর এই যে দেখুন, ভালো করে খেয়াল করুন, এই চেনের ভিতর, এই যে ভালো করে খেয়াল করুন দেখুন, এই যে তো এই চেনের ভিতর দিয়ে একটি, এই যে এই চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব।
তো এরপরের চেনে একটি, এই দেখুন, এরপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে দেব। এই যে তারপরের চেনে, এই যে দেখুন, তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট করে দিব। এই এরপরের চেনেও একটি ডাবল ক্রোশেট করে দিব। দেখুন, এরপরের চেনেও আরও একটি ডাবল ক্রোশেট করে দিব। তার মানে পরপর তিনটি চেনে আমি তিনটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, তো পরপর তিনটি চেনে ডাবল ক্রোশেট করার পর তারপর আমি আবার একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই যে দেখুন, একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। এরপরে এই যে দেখুন, একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি। তো এরপর আমি কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে যে চেনে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি সেই চেনেই আমি আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, এরপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। এই যে দেখুন, এই যে দেখুন, এরপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। এরপরে আমি পরপর তিনটি চেনে তিনটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখুন, 1, 2, 3। তো এরপরের চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে দেব। এই যে, এবং লাস্ট চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এর মাথায় যে একটা চেন আছে, তো সেটাতেও আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তো সিঙ্গেল ক্রোশেট করে এখন আমি এই যে পাতার মাঝখানে যে, এই যে দেখুন পাতার মাঝখানে যে শিরার কাজ থাকে, তো সেগুলো করব। সেগুলো করার জন্য প্রতিটা চেনের ভিতর দিয়ে এই নিচ থেকে সুতাটা বের করে এনে আমি একটি এই যে এইভাবে স্লিপ স্টিচ করে দিব। এই যে ভালো করে খেয়াল করুন, এই যে এইভাবে স্লিপ স্টিচ করে দিব। এই যে এই যে এইভাবে প্রতিটা চেনের ভিতর দিয়ে একটি করে স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন, এই যে স্লিপ স্টিচ করে দিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর পাতার কাজটা হয়ে গেছে। এই যে তো সেমভাবে এইভাবে এই যে সুতাটা এইভাবে নিচে থেকে টেনে এনে এই যে এইভাবে সিঙ্গেল স্টিচ করে দিবেন। এই যে দেখুন, এই যে তো সিঙ্গেল স্টিচ করে দিবেন। তো আবারও 20টি সিঙ্গেল স্টিচ করে নেবেন। এই যে দেখুন, এই সেমভাবেই তো আবারও 20টি সিঙ্গেল স্টিচ করে দেবেন। তো 20টি সিঙ্গেল স্টিচ করার পর আবারও একটি পাতা করে দিবেন। তো এই পুরো কাজটাই মূলত এইভাবেই এই একই প্যাটার্নে। তো এইখান থেকে পাতার কাজটা যেভাবে করেছেন সেমভাবেই বাকি কাজগুলো এইভাবে করে নেবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।